বানু, কোথায় যাচ্ছেন বানু?
তুমি শুনতে পাওনি? ইউজারসিফ তেবসে আসছে। তার জানা উচিত তাকে আমি কতটা ভালোবাসি। জুলেখা এখনো ইউজারসিফকে ভুলে যায়নি। এই সিপাহীকে তুমি হাদিয়া দিয়ে দাও।
এই অবস্থায় আপনি যাবেন না, আপনার যাওয়া উচিত হবে না।
শুক্রিয়া, শুক্রিয়া।
তমা, তিয়ামিনি, আমার অবস্থা ভালো না। এই চাদর নিয়ে তাকে অনুসরণ করো, যাও যাও।
মহান উপদেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, ইউজারসিফ, স্বর্ণালী মাকামের অধিকারী,
মহান খোয়াব বিশ্লেষণকারী ইউজারসিফ, হাকিম ইউজারসিফ, হাকিম ইউজারসিফ আসছে।
ইউজারসিফ, জনাব
মহান খোয়াব বিশ্লেষণকারী ইউজারসিফ আসছে।
সালাম, জনাব ইউজারসিফ, জনাব ইউজারসিফ।
ইউজারসিফ, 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 ইউজারসিফ।
দেখলে তো, সে কাঁধে বহন করা পালকিতে সওয়ার হলো না।
সে এসেছে মানুষের বোঝা নিজের কাঁধে সাওয়ার করতে, নিজের বোঝা মানুষের কাঁধে সাওয়ার করতে নয়।
বানু, কেন আপনি ইউজারসিফকে দেখতে চাইছেন?
নিজের ইশককে কেন তার কাছে জাহির করতে চাইছেন? আপনি কেন বুঝতে চাইছেন না সে আপনার মূল্য দেবে না?
সে এখন জওয়ান, শক্তিশালী ও সুদর্শন, কিন্তু আপনার কি রয়েছে?
বলছি কি বানু, নিজেকে একটু আয়নায় দেখে নিন।
তার মানে খুব কুৎসিত হয়ে গেছি আমি। সে যদি আমাকে দেখত, অবজ্ঞা করত তাহলে। আমার কুৎসিত চেহারা এবং বৃদ্ধ বয়স দেখে মুখ ফিরিয়ে নিত।
এই সেই জুলেখা যে মিশরের সবচাইতে সুন্দরী নারী ছিল।
হ্যাঁ, এই সেই যে কিনা কৃতদাসের বহন করা পালকিতে চড়ে তেবসের অলিতে গলিতে ঘুরে বেড়াতো।
ইশক তাকে দিওয়ানা করে দিয়েছে।
না, আমার ইউজারসিফ এমন নয়। সে কখনোই আমাকে অবজ্ঞা করবে না। আমি আমি আবারও তার দিদারে যেতে চাই, কিন্তু না, আমাকে তার দেখা উচিত না। তার আগে আমি নিজেকে নিজে দেখব, আমি সেই আগের জুলেখা আছি কি না, নাকি অনেক বেশি বদলে গেছি।